পহেলা জুলাই থেকে ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাই মানে পাঁচই আগস্ট, ছত্রিশে জুলাই বলতে হবে কি জন্য? যাতে এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধটা ছত্রিশ দিন স্মরণ থাকে। পহেলা জুলাই থেকে ছত্রিশে জুলাই বা পাঁচই আগস্ট পর্যন্ত যারাই শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদেরকে মর্যাদা দান করুন। এবং সরকার অর্ডার দিয়েছিল shoot at sight, shoot at sight মানে দেখা মাত্র গুলি করা। কিন্তু এবারে ফেসিবাদের তল্পি বাহিনী যারা যেটা আমল করেছে সেটা হচ্ছে চোখ দিয়ে গুলি করা, চোখ বরাবর গুলি করা। শুটের সাইট মানে কি? দেখা মাত্র গুলি করা। কিন্তু কি তারা কি আমল করেছে? চোখ বরাবর গুলি করা। যে কারণে আজকে হাজারো তরুণ চোখ হারিয়েছে, অন্ধত্বর দিকে চলে যাচ্ছে, কাতরাচ্ছে। আল্লাহ তাদের সবাইকে সুস্থতা দান করুন। এখন পাঁচ তারিখে আমাদের একটা পট পরিবর্তন হয়েছে, আমরা জুলুম থেকে রেহাই পেয়েছি, কিন্তু ষড়যন্ত্র বন্ধ হয়নি। ষড়যন্ত্র কি বন্ধ হয়েছে? বন্ধ হয় না। প্রথম ষড়যন্ত্র ছিল আর্মি কু করা, সেটা ডিজিএফআই এর ওই যে আহসান সহ পদচ্যুত হয়ে সেই ষড়যন্ত্র থেকে আমরা রেহাই পেয়েছি আলহামদুলিল্লাহ। দুই নম্বর ষড়যন্ত্র ছিল বিচারিক কু করা। সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ এই সরকারকে অবৈধ ঘোষণা করবে। ওই যে জয় বক্তৃতা দিল, আমার মা পদত্যাগ করে নাই, এটা এমনি বলে নাই। তো বিচারিক কু করে আবার নিয়ে আসার ষড়যন্ত্র ছিল। আল্লাহ সেই ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ। এরপরে সর্বশেষ ষড়যন্ত্র ছিল এই যে আমাদের রানা দাশগুপ্তের নাম জানেন না আপনারা? এর কাজ হলো হিন্দুদের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাম দিয়ে ষড়যন্ত্র করা, অস্থিরতা সৃষ্টি করা। হিন্দুদেরকে সামনে দিয়ে আওয়ামী সন্ত্রাসীরা পিছনে থেকে পনেরো তারিখে একটা প্রতি বিপ্লব করা। পনেরো থেকে একুশ এই এক সপ্তাহ তাদের কি ছিল? আর একটা ষড়যন্ত্র ছিল। তা আলহামদুলিল্লাহ আমরা ছাত্র শ্রমিক জনতা মাঠে থামার মাঠে থাকার সিদ্ধান্ত নেওয়ার কারণে সেই ষড়যন্ত্র বাস্তবায়িত হয় না ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কথা বুঝাইতে পেরেছি? তাদের ষড়যন্ত্র ছিল পনেরো থেকে একুশ তারিখের মধ্যে একটা প্রতি বিপ্লব করা। হইচই করবে কি গুজব রটনা, ওই যে হিন্দুদের হামলা হচ্ছে, তা আমরা তো হিন্দুদের কেন গিয়ে পাহারা দিছি, তাহলে হিন্দুদেরকে সামনে নিয়ে যে সন্ত্রাসী নামিয়ে প্রতি বিপ্লবের চিন্তা ছিল, আল্লাহ সেই ষড়যন্ত্র থেকেও হেফাজত করেছেন আলহামদুলিল্লাহ। তো এখন কি ষড়যন্ত্র চলে গেছে? চলে যায় না, আরও ষড়যন্ত্র আছে। এখন ষড়যন্ত্র হচ্ছে সরকারের ভিতর থেকে।
এই সরকারের ভিতরে কাজ করে কিভাবে ষড়যন্ত্র বাস্তবায়ন করা যায়। সেজন্য আমরা ওই যে আমিরে জামাত বলছেন, আমরা এই সরকারের তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এই সরকারের প্রতিটি পদক্ষেপ, বক্তব্য আমরা অবজার্ভ করব। সকল ভালো কাজে আমাদেরকে পাশে পাবে এই সরকার ইনশাআল্লাহ। আর যদি আমরা অন্যায় দেখি তাহলে আমরা কেন্দ্রের নির্দেশনাক্রমে সেটাও প্রতিহত করব ইনশাআল্লাহ। ইন্ডিয়ার পরিচয় হচ্ছে the biggest democracy, সর্ববৃহৎ গণতন্ত্র। আরেকটা পরিচয় যোগ হয়েছে এর মধ্যে লোক সংখ্যা বেড়ে যাওয়ার কারণে, সেটা হচ্ছে the biggest population, সর্ববৃহৎ জনসংখ্যা। সর্ববৃহৎ জনসংখ্যাটা আগে ভারতের ছিল না, এটা চায়নার ছিল। তাহলে ইন্ডিয়ার মূল পরিচয় কি? একটা হচ্ছে the biggest democracy, তারা সর্ববৃহৎ গণতন্ত্র, ভোটার বেশি, ভোটারের মাধ্যমে তাদের ক্ষমতা পরিবর্তন, এটা তারা দাবি করে। আর এখন পরিচয় যোগ হয়েছে কি the biggest population, সর্ববৃহৎ জনসংখ্যা। কিন্তু বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক না করে শুধু শেখ হাসিনা এবং তার ফেসিবাদী দলের সাথে সম্পর্ক করার কারণে ভারত তার মর্যাদা হারিয়েছে। তারা এই পরিচয় দেওয়ার কোনো অধিকার রাখে না। এখন তারা ষড়যন্ত্র করছে কি, তারা আমেরিকার সাথে যোগসাজশ করে একটা বয়ান তৈরি করছে যে আমেরিকা তুমি বেশি গণতান্ত্রিক বয়ান দিও না, বেশি গণতান্ত্রিক বয়ান দিলে আবার যদি সেই একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক ধারায় সুষ্ঠু নির্বাচনের ধারা ফিরে আসে, তাহলে এখানে মৌলবাদীরা ক্ষমতা দখল করবে। কাদেরকে বোঝাচ্ছে? আপনাদেরকে বোঝাচ্ছে। দুই হাজার এগারো সালে মনমোহন বক্তৃতা দিয়েছিল। দুই হাজার এগারো সালের জুন মাসের শেষে বা জুলাই মাসের প্রথম দিকে, একজ্যাক্ট তারিখটা মনে নেই, মনমোহন সিং বক্তৃতা দিয়েছিল যে বাংলাদেশের চাইরানা মানুষ, পঁচিশ ভাগ মানুষ জামাত ইসলামীকে সমর্থন করে এবং তারা অধিকাংশই কি ভারত বিরোধী। এই বক্তব্য দেওয়ার পরেই বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি হয়েছে, অস্থিরতার মাত্রা বেড়েছে এবং আর কোনো নির্বাচন বাংলাদেশে হয় নাই। এর আগের নির্বাচন দুই হাজার আট সাল, এটা নিয়ে আলোচনা করা হয় না। দুই হাজার আট সালেও কোনো নির্বাচন হয় না। দুই হাজার আট সালে ভোটাররা কেন্দ্রে গিয়েছিল, কিন্তু রেজাল্ট তৈরি হয়েছে এক এগারো সরকার, মঈনুদ্দিন ফখরুদ্দিন রেজাল্ট তৈরি করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে সাতাশি দশমিক দুই পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার কোনো ইতিহাস নেই, ব্রিটিশ আমল, পাকিস্তান আমল, বাংলাদেশ আমল। এটা হচ্ছে ডিজিটাল কারচুপির নির্বাচন। এই নির্বাচন নিয়ে আলোচনা না করা, এটা আমাদের ভুল হয়েছে। কাজেই সর আওয়ামী লীগ কখনো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে নাই বাংলাদেশ।
দুই হাজার আট সালে তারা ডিজিটাল কারচুপি করে এসেছে, দুই হাজার চোদ্দ সালে ভোটারবিহীন এসেছে, দুই হাজার আঠারো সালে রাত নিশীতে শিল মাইরা রেজাল্ট তৈরি করে এসেছে।